আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের আয়াতের মধ্যে বলছেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। কুল্লু মান আলাইহা ফান, এই পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে, সমস্ত কিছু বিলীন হয়ে যাবে, কিছুই থাকবে না। কিন্তু পৃথিবী এখন কেন আছে? এখনো পৃথিবী আছে। মুফাসসিরিন কেরামগণ বলেন, কোরআন আছে, পৃথিবী আছে, কোরআন নাই, পৃথিবী আর থাকবে না। সুবহানাল্লাহ। তাফসীরের কিতাবে আছে, পৃথিবী থেকে একদিন এই কোরআনের শব্দ উঠে যাবে, মানুষ কোরআন পড়তে যাবে, খুলে দেখবে কিছু নাই, সাদা কাগজ। রব্বুল আলামিন বলেন, যেই দিন যতদিন পর্যন্ত কোরআনের মধ্যে শব্দ থাকবে, কোরআন এই পৃথিবীতে জিন্দা থাকবে, ততদিন আমি পৃথিবীতে রিজিক নাযিল করব। এবং ততদিন পর্যন্ত আমি এই পৃথিবী ধ্বংস করব না। আমি পৃথিবী ধ্বংস করব না যতক্ষণ পর্যন্ত আমি রবের কালাম পৃথিবীতে থাকবে, আমি রবের কালামের কথা পৃথিবীতে চলবে, অতদিন পর্যন্ত আমি এই পৃথিবী ধ্বংস করব না। তাহলে আজকে এই কালামের কথা পৃথিবীতে বলতে, এই পৃথিবীতে কালামের সঠিক কথা বলতে মানুষের গলায় ফাঁসির রশি ঝুলছে কিনা? দুঃখ নিয়ে বলতেছি, কোন মুসলমানের ঘরে কোরআনের কোন সঠিক কথা, কোন মসজিদে, কোন মাহফিলে, কোন মসজিদের মিম্বার থেকে কোরআনের সঠিক কথা বলার মতো এখন শক্তি কারো নাই।